ও জ্যাঠাই, তুমি বলো তো বিয়ে বাড়ি নিয়ে কি কি আলোচনা হচ্ছে? মা মানে কত লোক আসে, মানে হাজার না বারোশো, মানে কি কি হচ্ছে একটু বলো না প্লিজ।
হাজার বারোশো? ওরে বাপরে বাপ!
এটা তো বিয়ে বাড়ি তো, এটা তো কোনো।
তাহলে কত লোক আসছে? মানে আমাদের বিয়েতে তো দাঁড়িয়ে পনেরোশো লোককে নেমন্তন্ন করেছিল। হ্যাঁ
না, তুমি তো রাজকন্যা, আর তোমার বাবা একজন রাজা, আমরা কেউ রাজরাজা নই, সুতরাং আমাদেরটা খুব সাধারণ হবে।
এই তুমি অ্যাকচুয়ালি কি বলতে চাইলে গো? মানে এইটা কেউ ভালো কিছু বললো না খারাপ কিছু? হ্যাঁ, কি কি বলতে চাইছো?
ভালো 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 ভালোই বলেছে মনে হয়।
মনে হয়?
না না ভালোই বলেছে গুনগুন, ভালোই বলেছে। দাঁড়া দাঁড়া, আরে কাজে কাজের কথাগুলো আগে সেরে নি। বলছি বড়দা, বলছি এই টাকা পয়সা কিরম খরচাপাতি হচ্ছে একটু হিসেব টিসেব করে বলো। মানে অফিসের লোনের অ্যাপ্লিকেশনটা তো করতে হবে এখনই নাকি?
তোমার আগের লোন শোধ হয়েছে?
আরে বাবা, একটু একটু করে তো কাটছে মাসে মাসে, অনেকটা শোধ হয়েছে।
না না, আমি কিছুতেই চাই না যে আমার আমার বাড়ির লোকেরা আমার জন্য বিয়েতে টাকা ধার করে বিয়ে হোক। শোনো না দাদা, আমার কাছে না দেড় লাখ টাকা আছে, আমি আমি সেটা জমিয়ে রেখেছি, সেটা আমি তোমায় দেবো। হ্যাঁ।
না।
হ্যাঁ, কোনো কথা বলবে না। তোমার বিয়ে হচ্ছে, তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ, তুমি তোমার টাকা নিয়ে যাবে। তোমাকে কে খরচা করতে বলেছে কেন?
ও বাবা, এই কি, আমি তো দেখছি তোমরা কেউই আমার কথা শুনছো না।
না, শুনবো না।
দাদা খারাপ হবে কিন্তু বলে দিচ্ছি।
যত খারাপই হোক তোমার কথা আমরা শুনবো না।
হুম, ঠিক ঠিক ঠিক।
একটা কথা মন দিয়ে শুনে নাও, তুমি আমাদের একমাত্র পুটুপিসি। আচ্ছা, তোমার বিয়ের অনুষ্ঠান তোমার টাকা দিয়ে হবে? কখনো না। আমরা সবাই মিলে যতটা পারবো তাই দিয়েই।
হ্যাঁ ইয়ে বাবা, বলছিলাম টোটাল বাজেটটা তুমি করেছো?
হ্যাঁ করেছি করেছি, কিন্তু লাখ দশেকের কমে তো হচ্ছে না। গয়না টয়নার মধ্যে ধরাই আছে, তোমার মার গয়না টয়না যা আছে হয়তো দেবে, কিন্তু তাহলেও তার মধ্যে সব হচ্ছে না।
ও বাবা, বাবা বলছি কি, পুটু পিসির গলার হারটা না আমি দেবো।
তুমি দেবে মানে?
মানে আমার তো দু সেট হার আছে, একটা হার দেবো পুটু পিসিকে। এমনিতেও তো ওইসব হারটার খুব একটা পড়াই হয় না বাবা, রোজ রোজ থোড়ি আমাদের বিয়ে বাড়ি থাকে নাকি, ও সব এমনি তোলা পড়েই থাকে। আমি একটা হার পুটু পিসিকে দেবো।
আর তুমি কি মনে করো, হ্যাঁ, যে তুমি তোমার গলার হার খুলে দেবে আর আমি সেটা পরে ড্যাং ড্যাং করে শ্বশুরবাড়ি চলে যাবো নাকি? হ্যাঁ, এ কি?
ব্যাস অনেক হয়েছে, এবার আমি একটা কথা বলি। পুটু পিসির পুরো গয়নার দায়িত্ব আমার। পুটু পিসির সমস্ত গয়না আমি দেবো, ব্যাস, আর কেউ, আমি বলে দিয়েছি, হয়ে গেছে। আর বলছি তোমরা ড্যাডিকে ইনভাইট করছো না?
ওমা, সে কি কথা, তোমার বাবাকে ইনভাইট করবো না সে কথা বললে কি চলে?
ব্যাস তাহলে তো হয়ে গেল, ড্যাডি পুরো গয়নার ভার নিয়ে নেবে আর ড্যাডি পুটু পিসির সব গয়না দেবে, হয়ে গেল।
না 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 না, খবরদার তুমি বাবাকে এসব কথা বলবে না, তাহলে কিন্তু আমাদের মান ইজ্জত একবারে কিচ্ছু থাকবে না। ও আমাদের যা আছে সবাই মিলে মিলেমিশে চলে যাবে।
ও বড়দা, বলছি আমার তো অনেক জোড়া ভালো ভালো কানের দুল আছে, আর ভারী কানের দুলগুলো তো পরতেও পারি না, পরেই থাকে। তো এক জোড়া কানের দুল পুটু দিকে দিই না, তাহলে কানের গয়নাটা তো অন্তত হয়ে যায়।
এই শোনো ছোট বউ, তুমি ছোট মতো থাকবে, একদম বড় বড় কথা বলবে না। ও দাদা, আমার না খুব অসম্মান লাগছে, এ কি বলো তো? হ্যাঁ, আমাকে এরকম করে বিয়ে দিতে হবে না। আর তাছাড়া সুকল্যাণ শুনলেও খুব রাগ করবে। আর বিয়ে তো একটা আনন্দের ব্যাপার, আমি তোমাদের কোনো স্ট্রেস দিয়ে বিয়ে করতে চাই না। দিতেই হবে এরকম কে বলেছে? হ্যাঁ, কে বলেছে বল?
আচ্ছা পুটু পিসি, সারাটা জীবন যে তুমি আমাদের খাইয়েছো, মানুষ করেছো, পড়িয়েছো, তখন তো এই কথাগুলো মনে রাখোনি? কোথা কোথা থেকে টাকা জোগাড় করেছো, যেখান থেকে পেরেছো, নিজের গয়নাগুলো আমাদের বাড়ির সুখ শান্তির জন্য দিয়ে দিয়েছো, তখন এই কথাগুলো মনে ছিল না?
এই যে পুটু পিসি শোনো, তুমি যদি আজ আমাদের কিছু করতে না দাও না তোমার বিয়েতে, তাহলে আমরা তোমার বিয়েতে কেউ থাকবো না, বলে দিলাম।
একদম।
হ্যাঁ।
ঠিক কথা বলেছিস রিজু। এই শোন, তোর ভাই ভাই পড়ে এত গর্ধব হয়ে যায়নি যে তোর বিয়েতে তোর পাশে দাঁড়াতে পারবে না।
বিয়েতে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই ভাই, জীবনে অনেক বড় বড় ক্রাইসিস আসবে, তার জন্য তৈরি থাক।
আরে বাবা, শুধু ক্রাইসিসের পাশে দাঁড়াবো, আনন্দ অনুষ্ঠানে পাশে দাঁড়াতে পারবো না, এটা কোনো কথা হলো? হ্যাঁ না না, বাড়িতে এতগুলো লোকের তো এত গয়নাগাটি রয়েছে, তারা সেসব গয়না পরে ঘুরবে, আর তোর জন্য গয়না কেনার পয়সা আমরা জোটাতে পারছি না বলে তুই গয়না পরে ঘুরবি না, এটা তো হতে পারে না।
তুই ওর কথা শুনছিস কেন?
না, এটা আমি মেনে নেবো না।
তা বলে গুনগুনের বাবা গয়না দেবেন?
না, সে কথা আমি একবারও বলছি না।
বুঝতে পেরেছি। তার মানে তোমরা সবাই এই যে আমার ড্যাডিকে বলো যে ড্যাডি তোমাদের ভাই, এগুলো সব মিথ্যে, তাই তো? মানে ড্যাডিকে আসলে তোমরা ভাই হিসাবে মনেই করো না।
না, ভাই মনে করে বলেই কি তার কাছ থেকে আমরা হাত জোর করে চাইবো?
আর আমার বাবারও তো একটা দায়িত্ব আছে নাকি? হ্যাঁ, তার ছেলে দিনের পর দিন এই বাড়িতে পড়ে থাকে, আর বাবাও যখন সুযোগ পায় সুটকেস নিয়ে একেবারে চলে আসে, এখানে পুরো স্টিকার হয়ে বসে যায়। তো কিছু দেবে না নাকি পুটু পিসির বিয়েতে? দিতে হবে।
শেষকালে আমার এই অবস্থা হলো। দাদা, তুমি সবাইকার কাছ থেকে চেয়ে চিনতে আমার বিয়ে দেবে?
হ্যাঁ, বাজে কথা বলিস না তো।
একটাই মিনতি করছি তোমাদের কাছে, তোমরা এভাবে কেউ কথা বলো না, তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগবে।
শোনো বর্দা, এই পুটুদির সামনে না ওই গয়না টয়না নিয়ে কোনো কথা বলা যাবে না, কোনো আলোচনাই করা যাবে না। বারবার ব্যাগরা দিচ্ছে, আমরা পরে আলোচনা করব। আর একটা কথা গুনগুন, মানে তোমাকে আমি একটা কথা বলি, দেখো আমাদের বাড়িতে একটা সম্মান আছে। তুমি কৌশিকদার কাছে, তোমার বাবার কাছে গয়নার ব্যাপারে কিচ্ছু বলো না। রূপাঞ্জন তুমিও না, প্লিজ।
না না, বাবা ছাড়াও আমি তো অ্যাডাল্ট নাকি? আমি তো কিছুদিন চাকরি বাকরি করেছি, কিছু টাকা পয়সা আমিও জমিয়েছি।
তুমি জমিয়েছো?
হ্যাঁ আছে আমার।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ আমি দেবো।
ও তারা জমিয়েছে কিছুটা।
হ্যাঁ
তাহলে তো বাকি জীবন তোমার এই টাকা দিয়েই খেয়ে পরে চলে যাবে, কারণ তুমি তো মন দিয়ে কোনো চাকরি বাকরি করবে না। তাছাড়া জামাইয়ের কাছ থেকে টাকা নেব না, ও আমি পারবো না।
জানি তো, ওই যে বলে না জন জামাই ভাগনা তিন নয় আপনা, আমি তো বাইরের লোক।
ঠিক আছে জ্যাঠাই, আমরা বুঝে গেলাম। এবার থেকে সত্যি সত্যি এ বাড়িতে আসা বন্ধ করে দেব। আজকে রূপাঞ্জন তোমাদের বাড়ির জামাই, তাই তুমি এ সমস্ত থেকে ওকে দূরে সরিয়ে রাখলে তো? আমি যদি আজকে চাকরি করতাম তুমি এটা বলতে পারতে?
কি আশ্চর্য, আমরা তো সবাই আছি নাকি? দেখি কতটা অ্যারেঞ্জ করতে পারছি, যদি কিছু কমসম হয়ে যায় রূপাঞ্জন তো থাকলোই।
তার মানে কি দাঁড়ালো? প্রায়োরিটি তোমাদের আগে, আমার নয়। আমি বাইরের ছেলে আমি।
এটা যদি তুমি মনে করো তাহলে এটা ঠিকই, এই দায়িত্বটা আগে আমাদের সবার, তারপরে তোমার। বাবা
হ্যাঁ বল বল।
বলছি প্লিজ জ্যাঠাইকে বলো যে আমার থেকে যেন পাঁচ লক্ষ টাকাটা নেয়।
না না, বলার তো কোনো উপায় নেই। তুমি টাকাটা দিয়েছো, উনি ফিক্স করে দিয়েছেন, তুমি সই করেছো, সেই টাকাটা ফিক্সড অবস্থায় পড়ে রয়েছে। তুমি কি মনে করো উনি কোনো কথা শোনার লোক? না, পুরস্কারের টাকাটা উনি জমিয়ে রাখবেন, কিন্তু কাজে লাগাবেন না। ডিম পারবে টাকাটা।
তাই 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 কাজে লাগাবো না কেন? তোমার কোনো অসুবিধা আছে? হ্যাঁ দেখো, এই ব্যাপারে তোমরা কেউ কোনো কথা বলতে এসো না, তাহলে কিন্তু আমি কারো কথার কোনো দাম দিতে পারবো না।
দেখো টাকাটা তো আমার নামে ফিক্স করা আছে, ঠিক আছে জ্যাঠাই, তোমায় যেতে হবে না, আমি নিজেই যাব, সই করে টাকাটা তুলে আনবো, ব্যাস।
এই কাজ তুমি যদি করো বাবিন, তাহলে তোমার সঙ্গে আমি কখনো কথা বলবো না।
দেখেছো কেমন কথা বল? আচ্ছা ঠিক আছে, তুমি কথা বলবে না তো আমি তোমার সাথে কথা বলবো, হয়েছে? তুমি বলো আমাদের বাড়িতে কি সেরকম পরিস্থিতি যে দশ লক্ষ টাকা যখন তখন অ্যারেঞ্জ হয়ে যাবে? আর আমার যখন ফিক্স করা আছে টাকাটা, তোমাকে নিতেই হবে, কেন নেবে না?
বাবা বলছি, আমি কিন্তু দু লক্ষ টাকা দিতে পারবো।
প্লিজ বোঝা।
ছি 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 ছি, আমার লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে।
কেন ঠাকুরজি, কেন তুমি কথা বলছো? তুমি যখন অন্যদের বেলা দিয়েছো, কই তখন তো আমাদের লজ্জায় মরে যেতে ইচ্ছে করেনি।
হুম, ঠিক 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 ঠিক।
চুপ। তাহলে আমি এখন এই বুড়ো বয়সে বিয়ে করতে যাচ্ছি, আর আমার ভাইপো ভাইজিরা যারা আমার সন্তান তুল্য, তারা আমার জন্য এখন ধার করে আমার বিয়ে দেবে?
পুটু পিসি, তুমি কি শুধু আমাদের পিসি, আমাদের মা না? আজকে বিয়ে না হোক, মানে কোনো রকম সুবিধা অসুবিধে মায়ের জন্য ছেলের কি টাকা খরচা করার কোনো অধিকার নেই? সে টাকা ঋণ শোধ করতে যে তোমার কতখানি অহংকার হবে তা কি তুমি বোঝো?
দাঁড়াও না, সবাই মিলে তো ভাগ বাটোয়ারা করছে তো। বেশ, আমি ড্যাডিকে কিছু বলবো না, কিন্তু আমিও দেখবো ড্যাডি কি বলে। ড্যাডিকে কালই ডেকে পাঠাবো এ বাড়িতে, তারপর দেখি কি হয়। আমার শ্বশুরবাড়ির লোক কষ্ট করে টাকা জোগাড় করবে, ধার দেনা করবে, আর আমার ড্যাডির কাছে এত টাকা থাকতে তবুও ড্যাডি দেবে না? না, এটা তো আমার ড্যাডি না, ড্যাডি ঠিক নিজের থেকেই দেবে, আর তখন তো ওরা কিছুই করতে পারবে না।